নিউজ আসলে এটা আমাদের দেশের একটা ব্যর্থতা আমি বলবো কারণ একজন পার্সন যখন বেইল পেয়ে যান স্বাভাবিকভাবেই তার আইনি অধিকারে তার পার্সোনাল যে জিনিসগুলো সেটা পাওয়া তার অধিকার হয়ে যায় এখন যেটা বলছে ইনভেস্টিগেশনের জন্য প্রয়োজন আপনারা নোট করবেন যে একজন মানুষ যদি সে যে নিরাপরাধ এটা প্রমাণ করতে চায় সেক্ষেত্রেও কিন্তু আমার ডিভাইসগুলো আমার প্রয়োজন তাই নয় কি রাষ্ট্রের যদি আমার ডিভাইসে কোনো কিছু পাওয়ার থাকতো এখনকার সময়ে আমাদের সাইবার সিকিউরিটি আমাদের ডিজিটাল সিস্টেম এত ইম্প্রুভ এটা দশ মিনিটে করা সম্ভব ইনফ্যাক্ট আমি তাদেরকে অনুমতি দিয়েছি যে আপনারা আমার ডিভাইসে যা কিছু আছে কপি করে রেখে দিন কপি করে রেখে দিন আপনাদের সময় নিয়ে সারা বছর লাগে আপনারা ইনভেস্টিগেশন করুন কোনো সমস্যা নেই কিন্তু আমাদের রাষ্ট্র যে সেটা করতে পারছে না আমি মনে করি যে এটা আসলে আমাদের রাষ্ট্রের উইকনেসটা দেখায় যে কেন আমরা ডিজিটালি এত পিছিয়ে আছি তাই নয় কি আসলে আদালতকে হতে হবে নিউট্রাল একটা জায়গা আদালতকে সবার জন্য আইন সমান আপনি যত বড় হন যত ছোট হন আপনি আজকে আমি মেঘনা আলম আন্তর্জাতিক ভাবে স্বীকৃত একজন মানবাধিকার কর্মী এবং আমি আন্তর্জাতিক ভাবে সার্টিফাইড একজন লিডারশিপ ট্রেনার রাজনৈতিক প্রশিক্ষক এটা ছাড়াও আমি যদি একজন সাধারণ মেয়ে হতাম তারপরও আমার সমান অধিকার আদালতে নিশ্চিত করার দায়িত্ব সেই আদালতে দাঁড়িয়ে যখন এতগুলো কথা বলা হয় যেটা আপনারা মিডিয়াও পিক করেন রাষ্ট্রীয় পক্ষ থেকে বলা হয় বা কেউ খুব ওভার এক্সাইটমেন্টে রাষ্ট্রের হয়ে বলে হয়তো এটা রাষ্ট্রের কথা নয় এই যে কথাগুলো যখন মিডিয়া পিক করে তারা এটা প্রকাশ করে এমনভাবে যেন এটা বাস্তব কিন্তু আমরা আজকে আদালতে দেখেছি যে আমার বিরুদ্ধে কোনো প্রমাণ কোনো উইটনেস কোনো ভিকটিম কোনো কিছুই নাই শুধুমাত্র অজুহাত অনুমান তার ভিত্তিতে কোনো কেস আদালতে চলতে পারে না এবং এই যে সারা বাংলাদেশে আমার সম্পর্কে একটা ভুল ধারণা এই কথাগুলোর মাধ্যমে ছড়াচ্ছে তাই আমি হাত তুলে আগে আজকে পরিষ্কার করেছি যে আপনারা যাকে নিয়ে কথা বলছেন তার উপরও বাংলাদেশের ভাবমূর্তি নির্ভর করছে এবং একজন বিদেশি রাষ্ট্রদূতের চেয়ে এই দেশের একজন মিস বাংলাদেশ টাইটল হোল্ডারের ভাবমূর্তি নষ্ট হওয়া আমাদের দেশের জন্য অনেক অনেক বড় ক্ষতি ওই ক্ষতিটা হয়তো তাৎক্ষণিক দেখা যায় যে একজন শক্তিশালী মানুষ রাগ করলেন তাৎক্ষণিক ভয় পাওয়া যায় কিন্তু যখন আপনি আপনার দেশের টাইটেল হোল্ডার আজকে কল্পনা করেন মিস জাপান মিস ইন্ডিয়া তারা যদি এই অবস্থায় থাকত থাকতে তার রাষ্ট্র আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি দেখতে পাচ্ছেন যে আমাদেরকে প্রচুর দেশ যে সমস্ত দেশে কেউ ভ্রমণ করতে চায় না সেই দেশও আমাদের ভিসা রিজেক্ট করছে বহু বিশ্বে বহু জায়গায় মানুষ চান্স পাচ্ছে ইউনিভার্সিটিতে কিন্তু তারপরে বলছে যে না আমরা আপনাদের অ্যাডমিশন নিব না এগুলো কেন হচ্ছে কারণ আমরা নিজেরা আমাদের ভাবমূর্তি বৈশ্বিকভাবে ভাবে করেছি আমার দেশের মানুষ কি এক্সটর্শনিস্ট এই ভাবমূর্তি আমাদেরকে দূর করতে হবে কারণ এরকম কোনো কিছুর তো কোনো প্রশ্নই ওঠে না আমি আদালতকে বলেছি আমি প্রমাণ দেব যে ইসা আমার পিছনে ঘুরত ঈসা আমাকে তার প্রেমে ফেলেছে কিন্তু আদালত আমার সেই প্রমাণ বলেছে আজকে তারা দেখতে প্রস্তুত না দেখুন আমি আজকে এখানে আমার এই পোশাকের সাথে একটি প্যালেস্টাইনের স্কার্ফ পরে এসেছি এবং এই স্কার্ফটার একটা ভ্যালু আছে কারণ প্যালেস্টাইনের এখন যে অবস্থা সেখানে কিন্তু প্রচুর পরিমাণে কারখানা নেই খুবই সীমিত অবস্থায় মানুষ এখনো এই যে তাদের শৈল্প এটা তৈরি করে আমি আজকে এই স্কার্ফটা পরে এসেছি এটাই বোঝানোর জন্য প্যালেস্টাইনের মানুষ যেমন সংগ্রামী আপনাদের বাংলাদেশের মেয়ে আমি আলমও এখানে একটা সংগ্রাম করছি কনসপিরেসির বিরুদ্ধে আমার এবং ইসার সম্পর্কে প্যালেস্টাইন রাষ্ট্রদূত একটা সাহায্যের হাত বাড়িয়েছিলেন যে কথা বলে আমাদের কি সমস্যা সেটা সমাধান করা যায় কিনা তবে খুবই আফসোসের বিষয়ে সমস্যা সমঝোতা হতে হলে দুই পক্ষকে উপস্থিত থাকতে হয় ইসা সেখানে উপস্থিত থাকেনি প্যালেস্টাইন রাষ্ট্রদূত এগিয়ে আসার পরেও সে সেখানে থাকেনি কারণ তার ক্ষমতা সে জাহির করেছে আরো অনেক বেশি কিন্তু আমি ছিলাম এবং আমি যখন সেখানে তার কাছে আমি যেতেও চাইনি সত্যি যেটা আমি বলেছি দুই পক্ষ না থাকলে আসলে লাভ নিয়ে এসে তখন আমাকে প্যালেস্টাইনের রাষ্ট্রদূত বলেন আমার স্ত্রী সন্তানরা ঈদের জন্য বাংলাদেশে আছেন তারা একজন মিস বাংলাদেশকে দেখতে খুব এক্সাইটেড এবং তাদেরকে আমি অলরেডি বলে ফেলেছি আপনি আসছেন তো না আসলে আমার জন্য খারাপ দেখায় তখন আমি যাই কথা বলি এবং কথা বলার এক সময়ে যেহেতু বাস্তব সত্যিটা হচ্ছে ইসা আমার আমি কি বলবো আমার একজন ক্লোজ পারসন ছিলেন আমি যখন আমার কি সমস্যা তার সাথে শেয়ার করি আমি কেঁদে ফেলি এবং আমার কান্না খুবই কি বলবো যে কোনো সেখান থেকে কোনো সলিউশনটা আসেনি বরঞ্চ সেই অবস্থানটার প্রাইভেসি নষ্ট করে ইসার সৌদি যে বউ আছে তার কাছে জানানো হয় যে আমি কান্না করেছি কথা বলার সময় এবং তিনি আমাকে বলেন আরো কাঁদো কিপ ক্রাইং এবং তিনি আমাকে বলেন আমার স্বামী আমার তার বন্ধু থেকে বলতে লজ্জা পাবে যে তিনি একজন বাংলাদেশি মেয়েকে ভালোবাসে এবং তিনি আমাকে আমার বেল হওয়ার পরও জানিয়েছেন আমার জানিয়েছেন যে আমাকে যদি আদালতের প্রয়োজন না হয় তাহলে তারা তাদের সৌদি ভাষায় আমাকে কাজের মেয়ে হিসেবে রাখতে পারে যেটা বাংলাদেশিরা ডিজার্ভ করে আমার মনে হয় যেহেতু আমি আসলে কারো ঘর ভাঙার

উপস্থিত বুদ্ধিমত্তাই আমি বলবো কারণ সেই লাইভটা যদি না হতো তাহলে হয়তো আজকে আমাকে একটা ড্রাগ কেসে পাশানো হতো কারণ আমরা সেই লাইভের মধ্যে দেখেছি তারা ঘরে আসেন আগেই বলছে ভেতরে মাদক আছে সেই মাদকটা কোথায় আমার রাষ্ট্রের কাছে প্রশ্ন কেন তারা সেটা দেখাতে পারিনি তার দুইটা কারণ হচ্ছে লাইভ আর একটা হচ্ছে আমার লিভিং এরিয়াতে একটি ক্যামেরা ছিল যেটা আমরা অলরেডি হাইকোর্টেও শুনেছি যে ক্যামেরার হার্ডওয়্যারগুলো তারা নিয়ে গিয়েছেন সেটা থাকলে তারপরও আমাদের কাছে কিছু ফুটেজ আছে আমার আইনজীবীর কাছে আছে যে আসলে কি হয়েছিল তো আমি বলবো প্রমাণ রাষ্ট্র আইন প্রমাণের ওপরে চলে প্রমাণ অনুযায়ী আমি শুধু নির্দোষী কার কাছে কি বিষয়ে জাস্টিস সিক করবো আজকে যদি আমি কোনো কমপ্লেন করতে যাই কোনো কেস করতে যাই কিছু বলতে যাই তাতে ক্ষতি হবে হচ্ছে ইসার যার ক্ষতি করলে আমার নিজেরই খারাপ লাগবে তার হয়তো আমি জানি না আমাকে এই অবস্থা দেখে কেমন লাগে আমি আজকে যে এখানে এসেছি এই যে বোরখা এটা আমার আসলে সচরাচর আউটফিট না এই এই বোরখা এভাবে কলার করা দেখা ইসার ইচ্ছা ছিল উনি হয়তো এই ভিডিও গুলো দেখবে আমি জানি না সে কেমন ফিল করবে যে এখন আমি এগুলো করছি এবং যারা বলে যে আপনারা নিজেরা বলবেন যে একজন পুরুষ মানুষ কোন অবস্থায় একটা নারীকে বোরখা এবং জায়নামাজ গিফট করে নিশ্চয়ই তার সাথে কোনো খারাপ কুসম্পর্কে এটা সম্ভব না আপনি একজন মুসলিম হয়ে উনি একজন সৌদি রাষ্ট্রদূত উনি মানুষকে হজ বিসা দান করেন এবং আমার আমার বলাতে উনি একজন অপরিচিত মানুষ যিনি কোটা বৈষম্যের কারণে হজে যেতে পারছিল না তাকে রমজানের সাহায্য করেছে হজ করার জন্য সেই মানুষ আমার মনে হয় না তার সাথে কু সম্পর্ক থাকলে তাকে জায়নামাজ গিফট করবেন হ্যাঁ এটা সৌদি জায়নামাজ এটা নামাজ পড়ার পোশাক এবং আমি আপনাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি আজকে এই এটা বক্স তবে আমি খেজুরো নিয়ে এসেছি আপনারা মিলিয়ে দেখবেন হ্যাঁ এই বক্স হাতে ইসার ছবি আছে তিনি বিএনপি কে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ মানুষদেরকে এই উপহার দিয়েছেন সৌদি বাদশার খেজুর এটা কিন্তু আমি মনে চাইলো কাউকে দিলাম সেরকম উপহার না এটা আমার কাছে এসেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি শফিকুরের মাধ্যমে কারণ এটার জন্য অ্যাপ্রুভালের প্রয়োজন হয় এটা সৌদি বাদশারা দেয় হচ্ছে একটা সৌজন্য একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য আজকে আমরা আমরা গত তারিখে উনার নিকট থেকে যে সকল ওনার যেসব ডিভাইস জব্দ করা হয়েছিল সে জব্দকৃত ডিভাইসগুলো আমরা আবেদন করেছিলাম বিজ্ঞ আদালতের নিকট বিজ্ঞ আদালত আজকে ধার্য তারিখ হিসেবে আজকে রেখেছিলেন শুনানির জন্য আমরা শুনানি করেছি এবং আমরা আমাদের যুক্তি উপস্থাপন করেছি যে ফল তারিখ কার্যব্দ পাঁচশো সতেরো ধারার বিধান অনুযায়ী উনি ওনার জব্দকৃত সকল ডিভাইস ফেরত পর অধিকার রাখেন তো বিজ্ঞ আদালত আমাদের শুনানিতে সন্তুষ্ট হয়ে সংশ্লিষ্ট মামলার যিনি তদন্ত কর্মকর্তা আছেন ওনাকে আদেশ দিয়েছেন উনি আগামী দশ তারিখের আগে উনি কেন ওনাকে ফেরত দেওয়া হবে না এই মর্মে কারণ দর্শাবে এবং উনি ফরেন্সিক রিপোর্ট যত দ্রুত সম্ভব করে এই ডিভাইসটা ওনাকে ফেরত দেওয়ার ব্যবস্থা করবেন এই মর্মে উনি প্রতিবেদন দাখিল করবেন জি জি ডিভাইসে ওনার দুটা পাসপোর্ট আছে এর সাথে হ্যাঁ পাসপোর্টটা ওনার জন্য খুবই জরুরি পাসপোর্ট সহ ওনার অন্যান্য ডিভাইস ওনার ম্যাকবুক যেটা আছে আইফোন সিক্সটিন প্রো যেটা আছে সবগুলো তো ওনার নিত্য ব্যবহার্য জিনিসপত্র আর কি ওনার একটা মানুষের এখন বর্তমান যুগে আমাদের প্রত্যেক জীবনযাপন করতে গেলে আমাদের এই ডিভাইসগুলো খুব ইম্পর্টেন্ট তো উনি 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 যেহেতু একজন সোশ্যাল ওয়ার্কার উনি মিস বাংলাদেশের ফাউন্ডেশনের একজন চেয়ারপারসন উনি উনি এক লিডারশিপ ট্রেনার পলিটিকাল লিডারশিপ ট্রেনার ট্রেইনার ওনার জন্য এই ডিভাইসগুলো খুব ইম্পর্টেন্ট এবং উনি যেহেতু পলিটিকাল লিডারশিপ ট্রেনার ওনার দেশের বাইরে যেতে হয় তো পাসপোর্টটা খুব ইম্পর্টেন্ট ওনার জন্য এবং এটা আমরা বিজ্ঞ আলোচনা গঠু উপসাভে করেছি আমার এই পাসপোর্টে আমি যে প্রথম ভিসা পেয়েছিলাম এটা কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনুস যিনি আছেন ওনার স্পন্সরে আয়ারল্যান্ড যাওয়ার একটি ভিসা এবং আমার মনে হয় আজকে আদালতে যে পাসপোর্ট জব্দ করে রেখা আছে এটার সাথে শুধু আমার না আমার দেশের দেশ প্রধান যিনি আছেন তারও একটি সম্পর্ক আছে আজকে মিডিয়ার মাধ্যমে আমি তাকে অনুরোধ করব যে আমার আমি যদি বাংলাদেশের মেয়ে হয়ে থাকি স্যার আমার মনে হয় এটা আপনার দায়িত্ব আমার আমি যে নির্দোষ সেটা শ্রমান দেওয়ার থ্যাংক ইউ